জুলাই সনদের আইনি ভিত্তি সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব গণসমাবেশের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আল্লামা মামুনুল হক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আমি বলতে চাই, এদেশে আল্লামা মামুনুল হক ঘোষণা করেছিলেন যে এদেশে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচন হবে না। ইনশাআল্লাহ আমরা দৃঢ় প্রত্যয় করে বলতে পারি, এদেশের বিপ্লবী জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে, এরপরে দেশে জাতীয় নির্বাচন হবে। 2 নম্বর কথা বলতে চাই যে জাতীয় সংসদ নির্বাচনের সাথে আমি আমার ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে গণভোট যেন জাতীয় নির্বাচনের সাথে না হয়, 2 মাস আগেই গণভোট দিতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হতে হবে। 3 নম্বর কথা, এই জাতীয় মসজিদের পাশে স্টেডিয়াম আছে। আমরা দেখতে পেয়েছি জামাত চলাকালীন এই স্টেডিয়ামের মধ্যে নৃত্য হয়েছে, গান বাজনা হয়েছে। এই নামাজিদের, এই মসজিদের পবিত্রতার দিকে লক্ষ্য করে আমরা এই দাবি দৃঢ়তার সহিত জানাচ্ছি যে এই স্টেডিয়ামে আজানের পর থেকে সামনের দিনগুলোতে যেন এমন কোন ধরনের নাচ গানের আসর না হয় এবং বাদ্যযন্ত্রের কোন ব্যবহার না হয়। আমরা যদি এমন কিছু হয়, তাহলে এই মসজিদের আঙ্গিনা থেকেই আমরা আবার আন্দোলন শুরু করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।